এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ উর্মি, হ্যাঁ তাবাসসুম উর্মি, হ্যাঁ হ্যাঁ বলছি। আচ্ছা আমি একটা কথা কই, এই ল্যাসপেন্সারগিরি এখনো ছাড়তে পারলে না? না হ্যাঁ, স্বৈরাচার গেছে কিন্তু তার দোসররা এখনো যে আছে। মাঝে মাঝে গর্তের মধ্যে ওই যে বিড়াল যখন ইঁদুর ধরে, ওই ইঁদুর ফাসাং করে একটু মুখ বের করে, এরকম আমরা দেখতে পাচ্ছি। এই আমি একটা কথা কই, তুই ম্যাজিস্ট্রেট হয়েছিস কি কুটায়? হ্যাঁ, তুমি চাকরি পেয়েছো কুটার কারণে নাকি?
এবং একটি জিনিস মনে রাখবেন, আমরা যে দলই করি না কেন, ওই দলের গঠনমূলক সমালোচনা করার গার্স যেন আমাদের থাকে। আমরা যেন ওই সিভিল সার্ভিসের ওই ম্যাজিস্ট্রেটের মতো অন্ধ দালাল না হই। সে যদি ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের একজন দালাল না হয়, সে কিভাবে একটি দলের পক্ষ নিতে পারে? সে তো এই সিভিল সার্ভেন্ট হিসেবে জনগণের পক্ষ নিবে, সে তো সিভিল সার্ভেন্ট হিসেবে দেশের পক্ষ নিবে, সে কিভাবে একটি দলের পক্ষ নয়? এমন দালালদেরকে এই দেশের সিভিল সার্ভিস থেকে খুঁজে বের করে বরখাস্ত করে শাস্তির আওতায় আনতে হবে।